তোর ইয়ানো তোর বউ ভাত খাইবার লাই আইতো না, তার আরো বহুত চাহিদা আছে। এইডিরে যেতে সক্ষম, এ হেতের লাই বিয়া। অতএব তুই এ কথা তোর বন্ধুরে দি কই দিবি, আঁর আব্বারে কই দেন, আঁর বেল নাই। মোটা চাচিরে বিয়া করন জায়েজ। চাচতো বইন কিতা? কখন? চাচা তালাক দিয়া লাইলে। এটার লগে ফর্দা করবেন। তুই হুন্ডাত করে আন্টিরে উড়াইছত কা? কি আন্টি? সিটার কথাকার। আমি আজ জীবনে বিয়া বইতাম না, আন্নার কাছে বিয়া বইয়ুম, আফসারি ভাই, I love you. আর সারা জিন্দিগি আমি ভালোভাবে চলিয়ুম। জীবনে এই ভিডিওগুলো প্রত্যাহার হোক। ইচ্ছা করলে দরকার হয় বিয়া করি, বা তার বউর মাইর খাইয়ুম, অসুবিধা কি? পবিত্র মাহে রমজানে স্বামী স্ত্রীর সহবাসের উত্তম সময় কোনটি? ইফতারের হর তে চা সেহরি খাওয়ানোর জন্য জিয়ান দি তোকে সুবিধা হয়, এটাই উত্তম সময়। এটি প্রশ্ন করন লাগেনি রে ভাই, তোর সুবিধা মতো করবি। শীতে গোসলের করার ভয়ে অনেক স্ত্রী সহবাস থেকে দূরে থাকে, এতে করে তারা কি গুনাহগার হবে? হ্যাঁ, এটা নবীজি বলছে গুনাহগার হবে। কোনো পুরুষ যদি দাআ ইমরাতাহু আলা ফেরাশিহি ফাআবাত, কোনো মহিলাকে যদি তার বিছানাতে ডাকে, হেতি কয়, "আঁই হাইত্তাম ন, আঁর ভালা লাগে না, শীত লাগে", লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা, ওই মহিলার খাটে কিনে দি ফেরেশতারা বই সারা রাত হেতিরে গজব দেয়। তোর উপর আল্লাহর গজব পড়ক, আল্লাহর গজব পড়ক। সহিহ আল বুখারী, সহিহ মুসলিম, অনেকগুলো হাদিসে এই হাদিসটা আসছে। এই জন্য আম্মাজিরা সাবধান, ঘরে হিটার বইয়া আল্লাহর দরকার হয়। তবে তাকে কষ্ট দেওয়া ঠিক হবে না, তার মনমানসিকতাভাবে ওইভাবে চলবেন, এটাই সুন্দর। পড়ি আমরা আমিন। আর একটা প্রশ্ন, আসসালামু আলাইকুম প্রিয় হজরত, আচ্ছা, অনেক আলেমের মতে শবে বরাত বলতে কিছুই নেই, এই ব্যাপারে আপনার মতামত কি? তো অনেক আলেমের যেটা স্টাডি করছি, এটা তো আছে। শাবানের 13, 14, প্রত্যেক রমজান, এই চন্দ্র মাসের 13, 14, 15 রোজা রাখা সুন্নত, এটা তো দায়মি সুন্নত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তো শবে বরাতের রোজা তো এমনি পড়ে, আর ওইভাবে ওই রাতে কিছু ইবাদত বন্দেগি এমনি করলে সারি যেত, কিন্তু শবে বরাতের এইভাবে এস্টাবলিশ করলে তো আপনি তো আটকিবেন। আপনি ইবাদতটা কন্টিনিউ চালান, অসুবিধা নেই। সেহরি খাইতে উঠলে তাহাজ্জুদ পড়িয়ে নেবেন, ইফতারি খাইবেন, এই তো। আপনারা আসল সুন্নত আইয়ামে বীজের রোজা রাখেন না, শবে বরাত আইলে লাগেন যুদ্ধ। এবার সামনে তো আইয়ে লাগে তরাবি লই, 8 রাকাত না 20 রাকাত, ঠিক নিও? এবার ঈদও লাগা লাইব, সানপুর তো ঈদ লইয়া নে আগে ভাগে, ঈদও লইয়া নে, রোজা নামা আলায়, রোজা যাবি গনায়, আয়, আয়। আল্লাহ নবী বলছে, "সুমু বিরুইয়াতি ওয়াফতিরু বিরুইয়াতি", চাঁদ দেখি রোজা থাকো, চাঁদ দেখি রোজা ভাঙো। এটা দাগি মাংস নিয়ে আরেকদিন বলে দেবো আমি, ইনশাআল্লাহ।
একটি ছেলের সাথে আমার 8 বছরের সম্পর্ক। সে প্রবাসে, ইতিমধ্যে এই মুহূর্তে আমাদের বিবাহ অনেক কিছু হয়ে গেছে। এখন সে দেশে এসেছে, কিন্তু আমাকে বিয়ে করতে এখন সে রাজি নয়। আমার করণীয় কি? আমি কি অনশনে যাব তার বাড়িতে? কিল্লা অনশনে যাবেন? অনশনে যাওয়ার দরকার নেই প্রিয় বোন, আপনি প্রস্তাব দেন। মেয়ের বাপেরাও প্রস্তাব দেওয়া জায়েজ আছে। অনেক নবীগণ এভাবে প্রস্তাব দিত। শরম কি এর, মাইয়ার বারা স্টাইল করে প্রস্তাব দেয় না, নবীজি এভাবে প্রস্তাব দিতেন। আল্লাহু আকবার। আম্মাজি খাদিজাতুল কোবরা নিজে প্রস্তাব দিছে নবীজির বিয়া করিবার লাই, ঠিক কিনা? তো প্রিয় বোন, আপনি এই ছেলের প্রস্তাব দেন, অনশনে যাইয়েন না। যদি না করে তাইলে আল্লাহর উপর ভরসা করি আপনি অন্যদিকে বিয়া বই যাবেন। হেতের ভিত্তিকে রুহ হান্দাইছে নাই, এই মুহূর্তে যা হয়েছে করলেন কা, আর আল্লাহর কাছে ক্ষমা চান। হেতে যদি এটি অনলাইনে প্রচার করে আইসিটিতে আইনে মামলা করবেন, ঠিক নিও? তো আশা করি প্রিয় ভাইও নিবৃত থাকবো, এগুলো করা যাবে না। অনেক মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের কোনো গোপন জিনিস দোষ ত্রুটি গোপন রাখে, আল্লাহ তার দোষ ত্রুটিও গোপন রাখবেন হাসর মাঠে। তা আশা করি প্রিয় ভাইয়ের সাথে যা হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এগুলো আর হবে না, আল্লাহর কাছে ক্ষমা চান। গেল। হুজুর, আমার বিয়ের কথা আমার নাম ধরি কইয়েন, আমার মাসে ইনকাম 17,000 টাকা, হেতের নামও লেখছি, তার নাম ধরি বুঝি কইতাম না, না, এতে নিজের নাম, হুজুর আমার বিয়ের কথা আমার নাম ধরি কইয়েন, দেখছেন নাম লেখছে। না না, হরে তোরা ব্যাগে হাতের শারমিনের জামাই কইবি, দরকার নাই। তোরা আরে মফিজ আইসত কে, আয়ন সে আনা হয়ে গেছি। আচ্ছা, আমি এবং আমার স্বাস্থ্য বোন একে অপরকে পছন্দ করি, কিন্তু দুই পরিবারের কেউ রাজি নয়। তারা বলে রক্তের সম্পর্কের মধ্যে বিয়ে কিসের? আপনার পরামর্শ চাই। না, শরীয়তে বিয়ে জায়েজ হইব তো, মোটা শাশিরই বিয়ে করন জায়েজ, স্বাস্থ্য বোন কিতা কখন চাচা তালাক দিয়ে লাইলে এটার লগে ফর্দা করবেন। তুই হুন্ডাত করে আন্টিরই উড়েছত কা, কি আন্টি সিটার কথাকার। স্বাস্থ্য বোনের সাথে বিয়ে করন জায়েজ, একই রক্তে সৌদি আরবে এভাবে বিয়ে হয় আরো বালা, সম্পদ সাইডে মুই যেত কা, এখানে থাক। আল্লাহ এ স্বাস্থ্য ভাই বোন দোনগার বিয়ে কবুল করো। তোরা কোন দুঃখে আমিন কস? তবে পছন্দ করস দে সাইজ মোবাইলে সেটিং করিচ্ছে গুণ হইব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আশা করি ভালো আছেন। আমার বন্ধু দীর্ঘদিন প্রেম করার পর সে পালিয়ে বিয়ে করার বিবেচনা করছে। এখন সে আমার কাছ থেকে সহযোগিতা চাইতেছে, ওই একসাথে হাইস গাড়ি রিজার্ভ লই বাগি যাইবার লাই আর কি। এখন আমার কি করা উচিত, আপনি একটু মতামত দেন। ইতি ওমার সিটিং এর নামও তো লিখছে সিংবাহুড়া, গ্রামের নাম সিংবাহুড়া।
নাম লেখছে, দেখছি নি হাতের? আচ্ছা, নাম কইলাম না, অনলাইনে তুই ভাইরাল হয়ে যাবি ওরে। এখন তুই তোর বন্ধুরে এই কাজে সহযোগিতা করতে পারস এইভাবে, বলে ভাই তুমি মাইয়ার বাপের কাছে, ভাইয়ের কাছে, দাদার কাছে প্রস্তাব দাও, সুন্দরভাবে বিয়েটা হোক, ফালাই যাওয়ানোর দরকার নাই। আর কারণ ফালাই গেলে এগুলোর হলাম মাইয়াও ফালাইব। আর যদি নাবালেক হয় তাহলে তো ফানিকা হুহা বাতিল, ফানিকা হুহা বাতিল, ফানিকা হুহা বাতিল। তুই এ খারাপ কাজে নবীর সুন্নতের বিরুদ্ধে চলিচ্ছা, তোর মাইয়ারও দাইজে বেললে আরেকজনের সহযোগিতা করিব, কথা ঠিক নেই? তোর বোনেরও লই যাব আরোগ্য। তুই হাইসে করি হিগেরে দাওয়াই করি হার করে দিলে তোর বোনের আরোগ্য হার করে দিব। সিটারি করিচ্ছা আরো তসবির গা সিটারি করিচ্ছা, কোন আড়াই তকবির। আচ্ছা, আর একটা প্রশ্ন, আমি একজন যুবক, পরিবার থেকে বিয়ে করার জন্য অনেক চাপ দেওয়া হচ্ছে, কিন্তু আমি শারীরিকভাবে অক্ষম। এখন আমি বিয়ে করে একটি মেয়ের জীবন নষ্ট করা উচিত হবে কিনা? এই মেসেজটা আপনার যে গ্রামের দাদা আছে, দাদার কাছে কইয়েন, বলে দাদা আর আব্বা আমারে কইতেন আর বেল নাই, আই হিজলা করে ফেললো। কারণ যৌবনত্ব না থাকলে বিয়ে করা হারাম, ঠিক কিনা? বিয়ে স্বাভাবিকভাবে করা সুন্নাহ, সক্ষমতা থাকলে, যৌবনত্ব থাকলে বিয়ে করা মোস্তাহাব। আর একাধিক বউ রাখা এটা একটা কল্যাণ আর কি, বিধবার আশ্রয় দেওয়া। আর এক রকমের যদি আপনি জিনা জড়িয়ে পড়েন তাহলে আপনি বিয়ে করা ফরজ। তারপরে আরেকটা হলো আপনার তৌফিক নাই, আপনি বিয়ের জন্য অপেক্ষা করবেন চাকরি টাকরি হওয়ানোর জন্য। তো আপনারা তো চাপ দিতে আছে, আপনি কি শরমে মরি জানেননি? নবীজি বলছে, কি কইছেন নবীজি? বলছে না, মানিস্তাতা মিনকুমুল বাতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নালাহু ভিজাকু ফাইন্নালাহু ভিজাকু ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম ফাইন্নালাহু ভিজাকু। তোমাদের মাঝে যারা তৌফিক আছে, ইস্তেতাআত মানে মাল আছে, মালও লাগবো, শরীরও স্ট্রং লাগবে। কথা বুঝছি? তোর ইয়ে না, তোর বউ ভাত খাইবার লাই আইতো না, তার আরো বহুত চাহিদা আছে। এইটিরে যেতে সক্ষম এই হেতের লাই বিয়া। অতএব তুই এই কথা তোর বন্ধুরে দি কই দিবি, আর আব্বারে কই দেন আর বেল নেই, কি নাই। এরপরে আরেকটা, প্রিয় হুজুর, দেশে বিপিএল মেলা চলছে, তারপরে ফাইনাল মেলা বরিশাল বিভাগ জয় লাভ করেছে। বিপিএল কি তাদের বাংলাদেশ না, এটার অ্যাব্রিভিয়েশন কি? বাংলাদেশ প্রিমিয়ার লিগ। ও আচ্ছা, কাইলে বেড়া আই অজ্ঞার ইয়ে বেড়া একটা বাজে কমেন্টস করি, আমরা বরিশালের ফোলাফাইন বুঝছো মনু বুঝি, আই হিগার ইয়ে লেয়ে দিছি, কমেন্টস করছি। মহান আল্লাহ আপনাকে ইসলামের জন্য কবুল করুন।
এবার হে বুড়ির আইডি তো আর যা গালি গালাজ মানষে করছে, কিরে ফেসবুকে বাসি হইছে, আই এটার মধ্যে কমেন্টস করছি, আই দোষ করলাম কিতা? এরপর আই এটা কমেন্টস করি, মানুষে কয় এত রাত নায়িকার লগে সেট করেন, আসলে আমি গায়ের মধ্যে বলেছি, এর গাছতলাতে বয়ান করছি, 2টার পরে আর বয়ান শেষ হয়েছে, বা আইতে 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 হাসটা, কিন্তু আয় তো থাই রোডে রোডে, I set করিবার সময় কই ওন হেবুড়ির আইডিটা বাসি হইছে, আমি কমেন্টস একটা মারি দিছি, অজ্ঞা লেখছে রনে বনে জোফে জঙ্গলে দাওয়াতি কাজ চলিবে। এত এবারে নাইফা নাই কইলে অসুবিধা কি? কেন রে নাইফে নাই কই যদি এবারে স্টাম্প দেয়, আমি আজ জীবনে বিয়ে বইতাম নানার কাছে বিয়ে বইম, আফসারি ভাই I love you, আর সারা জিন্দিগি আমি ভালোভাবে চলিউম, জীবনে এই ভিডিওগুলো ফত্তাহার হোক, ইচ্ছা করলে দরকার হয় বিয়ে করি বা তার বর মার খাইম, অসুবিধা কি? কারণ ঠিক আছে নি? হে মানুষ না, এক বিয়ে তাসলিমা নাসরিনের করতাম কই, আরে কত হুজুরে কত জুতা দিয়ে উঠবো। ওরে হে মুসলমান হইলে আয় তো সিনিয়র মানুষ, এগুলো তো আমরা ভালোবাসি, বুঝতে এগুলো লাইনে আয়তো না। সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরুহুম লা ইউমিনুন। ও নবী, আপনি এগুলোরে হেদায়েত ওয়াজ করেন আর না করেন সমান কথা। তাফসিরে লিখছে বাইজাবিতে সাওয়াউন আলাইহিম বলছে আল্লাহ কাফেরদের জন্য সমান, বা লা লা মা ক্বাল আল্লাহু তাআলা সাওয়াউন আলাইকা ইয়া রাসূলুল্লাহ আনজারতাহুম আম লাম তুনজিরুহুম লা ইউমিনুন। আল্লাহ এই কথাটা বলে নাই আপনার জন্য সমান, হেদায়েতের পথে ডাকেন আর না ডাকেন আপনার জন্য সমান, ওদের জন্য সমান, ওরা আসবে না। তবে আপনি যে দাওয়াত দিতেছেন, তারপরে আল্লাহ জাল্লাহ শানু আপনার মঞ্জিল রফে মঞ্জিল, রফে মঞ্জিলের জন্য নবীজি দাওয়াত দিতেন। আই সে তীরে কমেন্টস করে দাওয়াত দিছি, আর সওয়াব হইব। তোরা তো বোঝস না। তসলিমা নাসরিনের আই এমনি এমনি বলছি, আল্লাহ কইবে আর বান্দা বলছে তো, কথা ঠিক আছে না? এটা তো তার বিরুদ্ধে আদালতে একটা মামলা খাড়াইব হাসর মাঠে। এই জন্য সেতির ইয়েন আমি একটা বাজে কমেন্টস করি, ভুল করছি নি কোনো? হ্যাঁ, সেতির নাম না কাল্লার হচ্ছে যেন কমেন্টস করছি, সতীর নাম কইতে এলি না। হ্যাঁ, কি নাম? কি নাম রে? বুঝছ? অজ্ঞ সে আনা বলার নাই। আর দূর বেড়া, অজ্ঞ নায়িকা আছে না বরিশালের, একটা মুখস্থ মারি দিস পাগলের মতো, আর কইতার না, কইলে আবার সিনিয়ে লাগবি। হ্যাঁ হ্যাঁ, ঘটনা এটাই তো 16 মিলিয়ন ফলোয়ার। আরে আচ্ছা শুনেন, আচ্ছা, বিপিএল খেলা চলছে, ফাইনাল খেলা বরিশাল বিভাগ জয়লাভ করেছে। তার উল্লাসে মাঠের মধ্যে এক মা ও ছেলে নাচানাচি করতেছিল। নাউজুবিল্লাহ। এর মধ্যে মায়ের বুকের কাপড় পরে যা তা দেখা দেখে ছেলে জাতীয় পতাকা দিয়ে মায়ের বুক ঢেকে দিল। এ নিয়ে কিছু বলুন। আহ, কেমনে এগুলা খেলাটা তো হারাম। কসরতের জন্য, ব্যায়ামের জন্য খেলতে পারবে, যে খেলাতে লাভ লসের হিসাব নিকাশ আছে। কত বড় মারাত্মক গুনাহ। আল্লাহ এগুলো দেখি আমাদেরকে কি বলে, আযাব আসতেছে ধে, গৃহযুদ্ধ আসতেছে বাংলাদেশের, এ ঘরের দরজা কড়ান আসতেছে, বিশ্বযুদ্ধ অলরেডি চলিয়ে আইতেছে। রুগীটা মরবার আগে কিছু বালাবুরা খায়, লড়সড় করে, জ্বর ছাড়ি যায়। আসলে এটা ট্রিটমেন্ট নয়। এই বাংলাদেশটা ধ্বংস হইবার আগে আল্লাহ ডক্টর ইউনূসের কাছে ক্ষমতাটা দিছে এই বিচ্ছিন্ন একটা বিভৎস একটা জাতিকে বাঁচানোর জন্য। আসলে শেষমেশ বাঁচবে না, চূড়ান্ত লড়াই আসতেছে সামনে। এই লড়াইতে আলেমগুলারে মেরে ফেলবে, দুইও দলের তাগুতেরা মিলি ওই বাড়ি ভাঙে তারা তারা মধ্যে আঙ্গরে শেষ করিয়ে নেবে। কথা ঠিক কিনা? অথচ আমাদের এই 6 মাসের লেকচারটা ছিল সকল দলের প্রতি ভালোবাসা। দেখবেন কিছু লোক চা দোয়ানো মানুষের লোক নহারি যাই বরে ফিরে দেয়, এ তাগো দোনো দলের অবস্থা হইব আঙ্গু হুজুরে করে মারিয়ে লাগব। এটা কইতে আরো 10 মিনিট লাগবে, বলতাম না। তো তোরা এই যে এত আনন্দ করস, আল্লাহর কাছে সাহায্য চা। কি এর খেলা বেটা, খেলা খেলবো বেটা জান্নাতে, জান্নাত পাইয়া পড়ে আমিন। এও তাহলে এইটা লই হেতিয়ে স্ট্যাটাস দিছিল কেন? আই তোকে কি রে বরিশালের বাসা দিয়ে দিছে দে, হ্যাঁ মোগবাড়ি বরিশাল বুঝছো মনু, এটা কিন্তু ফোনেটিক্স আছে। আমি তো শর্ষিনা বরিশাল পড়ালেখা করছি, আমি জানি। তা আমি আফার যেন আফানো আমার ছোট হইব হেতিয়ে, বুঝছি তো? আমি লিখে দিছি, মহান আল্লাহ আপনাকে ইসলামের জন্য কবুল করুন। এইটার ভিতরে আমার যা করছে দেখছো তাতে নাইকারি যেন কমেন্টস করি বই রয়েছে। তার আয় আয় মানুষ ন, আয় এটি ফেসবুক শরীফে দেই না, আয় কি চোখ খাইছি নি জিডে হাইম আমানে মারে দিই। আচ্ছা, আরেকটা প্রশ্ন। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। আমি আপনাকে আল্লাহ ও তার রাসূলের জন্য ভালোবাসি। কিছুদিন আগে আপনার এক ভিডিওতে দেখলাম এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আপনাকে ভুল বুঝে এডিট করা ভিডিও নিয়ে আপনাকে জুতা ফিটার কথা বলেছেন, কিন্তু আপনি এডিটিং করা ভিডিও এর ভুল ধরিয়ে দিয়ে তার সাথে যে বিনয়ী আচরণ করলেন তা দেখে আপনার প্রতি আমার আরও ভালোবাসা বেড়ে গেল। হাদিসে আছে যে আল্লাহর জন্য বিনয়ী হয়, মান তাওয়াদা লিল্লাহি ওয়া রাফাউল্লাহ, এটা আর কি, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেয়। সেজন্য আল্লাহর কাছে দোয়া কামনা করি, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিক ও আপনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক, আমিন।
ও তুষি তুনে না প্রশ্ন করছি। লুৎফুর রহমান, গ্রাম তুষি, জয়াগ, সোনাইমুড়ি। ও তুষির মানুষ থেকে তো আমি I love you. তুষি তো অনেক মাহফিল করছি। লুৎফুর রহমান, I love you. তা আমার বড় ভাই জুতা দিয়ে পিষ্ট করছে, আর ভালো না। আরে বেটা, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের জুতার পিঠা খাওয়ার যোগ্যতাও আমার নাই। উনি অনেক বড় আলেম, উনি তো ভুল ইনফরমেশন পাইছে। আল্লাহ আমার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে নেক হায়াত দাও। আমি তাকে অনেক ভালোবাসি, খুব ভালো ভালো আলেম, জানি আলেম। শুধু অল্প কিছু জিনিস কারেকশন হয়ে গেলে তিনি আমাদের জাতীয় পর্যায়ের শ্রেষ্ঠ আলেম হয়ে যায়। এ সাধারণ কিছু মাসালা মাসাইল লই আঁর বড় ভাই বাড়াবাড়ি করে, দরকার নাই, এডি যেন্নে আছে এন্নে থাকবে মাসলাটা, ঠিক কিনা? আল্লাহ তাকে নেক হায়াত দাও। এ জাতির কল্যাণে একামতে দ্বীনের অতন্দ্র প্রহরী হিসাবে আমার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে কবুল করো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।